দেখো বন্ধুরা, আমি এখন ফুল তুলছি সকালে ঘুম থেকে উঠে। এই যে জবা ফুল তোলা হয়ে গেছে। তারপরে এইদিকে আসছি, এই যে আমাদের এই বড় থোকা থোকা টগর হয় ওই গাছটাতে। তারপরে একটা গোলাপ গাছ, আর ওইটা একটা পিঙ্ক কালারের জবা গাছ। আর ওইখানটা দেখতে পাচ্ছ ছোট্ট ওই গাছটাতে অপরাজিতা ফুল হয়েছে, ওখানে নীলকণ্ঠ, নীল নীল। এটা টগর ফুল হলে তুলে নেই, বেশ হলেই সব ফুল তোলা কম।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হচ্ছে শনিবার, আর এখন বেজেছে 8টা। আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, তোমরা সবাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে হচ্ছে আমার বার্থডের পরের দিন। দেখো মাসি এসে জামা কাপড় সব কেচে দিয়েছে। এই এখন আমার ঘর মুছছে। আর চলো, আমার মেয়ে কালকে যে বার্থডেতে যেসব খাবার বেঁচে আছে সেগুলোই খাচ্ছে। ওই দেখো আমার মেয়ে কালকে ওই কুলচা, চানা মশলা, পায়েস সব নিয়ে বসে গেছে সকাল সকাল, মানে 8টা বেজে গেছে তো এখন সব খেয়ে নিচ্ছে। ওকে নাকি খুব খিদে পেয়ে গেছে ঘুম থেকে উঠে, ওই জন্য ওগুলোও খাচ্ছে। আর এই যে মাসিকে আমি একটা ব্যাগে সাজিয়ে রেখেছি, আর মাসি এসে কাজ করছে। আর এখন 8টা বেজেছে, এখন আমি চান করতে যাব। বাসন ধোয়া, ফুল তোলা সব কমপ্লিট হয়ে গেছে। চান করে আসি, পুজো করবো। আজকে আর রান্না করতে হবে না, কালকে যেসব রান্নাগুলো আছে বেঁচে গেছে সেগুলোই আজকে খাওয়া দাওয়া হবে আমাদের। ওই দেখো আমার মেয়ে কালকে ওই কুলচা, চানা মশলা, পায়েস সব নিয়ে বসে গেছে সকাল সকাল, মানে 8টা বেজে গেছে তো এখন সব খেয়ে নিচ্ছে। ওকে নাকি খুব খিদে পেয়ে গেছে ঘুম থেকে উঠে, ওই জন্য ওগুলোও খাচ্ছে। আর এই যে মাসিকে আমি একটা ব্যাগে সাজিয়ে রেখেছি, আর মাসি এসে কাজ করছে। আর এখন 8টা বেজেছে, এখন আমি চান করতে যাব। বাসন ধোয়া, ফুল তোলা সব কমপ্লিট হয়ে গেছে। চান করে আসি, পুজো করবো। আজকে আর রান্না করতে হবে না, কালকে যেসব রান্নাগুলো আছে বেঁচে গেছে সেগুলোই আজকে খাওয়া দাওয়া হবে আমাদের। বন্ধুরা এখন কেক খাচ্ছে, বিকেল এখন 4:30। আমার মেয়ে এখন ওই যে স্যার এসেছিল পড়াতে, স্যার পড়িয়ে দিয়ে গেল, এখন ওই কেক খাচ্ছে। আর বাটি সমেত কেউ খেয়ে নিয়েছে পায়েস, পায়েস। আর এই যে এখানে কেক দিয়েছি, খাচ্ছে।
কেক খাচ্ছে ওর বাটার স্কচ কেক, আর এই পাশে বেলুন ফেটে ফুটে গেছে। আর ওই যে হ্যাপি বার্থডে হ্যাপিটা আছে, আর বার্থডে এটা খুলে পড়ে গেছে হাওয়াতে। দেখো বন্ধুরা, আমার তরমুজ নিয়েছি, এখন তরমুজ খাবো। আমি আবার এর ঢাকনাটাতে নিয়ে নিয়েছি। আরেকজন পায়েস দিয়ে মুড়ি খাচ্ছে, তরমুজ খাচ্ছে। খাবারের এই সব ফেলে দিয়ে আমার মেয়ে চলে গেল। বুঝতে পারছো কি অবস্থা করে রেখেছে বিছানায়, বই খাতা সব এখানে। আর ওইখানটাতে দেখতে পেয়েছো বই খাতা টিস্যু পেপার সব যেন এলো মেলো হয়ে গেছে। আমি ওগুলো গুছিয়ে নিই এখন, কি করবো। এই দেখো পেন্সিল ব্যাগ, এটা ড্রয়িং ক্লাসেও পেয়েছিল, একটু আঁকতে ভালো পারে সেই জন্য ওকে এরকম ব্যাগ অনেক কিছু পেয়েছে স্কুল থেকে। বইগুলো গুছানো হলো, টেবিল তুলে নেই, বিছানাটা একবার পরিষ্কার করলে ঝেড়ে। বন্ধুরা এই যে মেয়ে হরলিক্স খাবে এখন, সন্ধ্যে 7টা বেজে গেছে, হরলিক্স দিয়ে দিই, আর তারপর পড়তে বসবে, ওর পরীক্ষা আছে, নিয়ে যায়, হরলিক্সটা ওকে দিয়ে দিই। আর এই যে জল বাড়া এসেছিলো, জলটা এখন ঢেলে দিয়েছে, আর জল আবার ফেলেও দিয়েছে, ঢেলে খেলো। এই যে এখন হরলিক্সটা খেয়ে নেবে। আর সোমবার থেকে পরীক্ষা, খুব টেনশন হচ্ছে আমাদের, পরীক্ষা আছে না আমাদের, যত টেনশন। আর দেখো বাইরেটা কেমন অন্ধকার, লাইট জ্বেলে রেখেছি উঠোনে। আর ওই টগর ফুলের গুলোকে দেখো কেমন দেখাচ্ছে, কি সুন্দর অন্ধকারে না টগর ফুলের কুড়িগুলো সাদা তো, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো এখানটাতে দেখো, ওই দিকটাতে দেখো কতগুলো কুড়ি হয়েছে, কত। এই যে আমাদের বাড়ি, এই যে মেয়ে হরলিক্স খাচ্ছে দেখতে পাচ্ছ, বারান্দা দিয়ে দেখা যাচ্ছে। না আবার যাই, গোপু আমি সন্ধে দিয়েছি, ওদেরকে খেতে দিয়েছি, আমি গোপু সোনাদেরকে খাবারটা তুলে।
দেখো বন্ধুরা,
কালকে সব এগুলো বের করে নেওয়া হয়েছিল, যে ডিনার সেটের বাটি, প্লেট, এই যে এগুলো সব বের করেছি, এগুলো আজকে ভরে দেয়, এগুলো আর লাগবে না, এগুলো আমি ভরে নেই। যে এতগুলো বের করেছিলাম সব ডিনার সেটের, এটা হচ্ছে অনেক বড় ডিনার সেট।
আর এই যে এই ডিনার সেটটা হচ্ছে আমার মেয়ের 10 বছর বার্থডে সে দিয়েছিল, ঠিক আছে? ডিনার সেটটা এটা অনেকগুলোই আছে, 22টা না 23টা। আর আমার আশা ছিল যে আমি একটা ডিনার সেট নেবো, আর নিতে হলো না, আমার পেয়ে গেলাম। হ্যাঁ, ওইটা একটা পেয়েছিলাম। আর এইটা পেয়েছিলাম ওই আমরা যে এক্সপ্রেস বাজারে গিয়েছিলাম, সেখানে এটা দিয়েছিল। মানে যত টাকার বিল হওয়ার কথা ছিল তাতে একটু বেশি হয়েছিল বলে তার জন্য এটা একটু অল্প টাকা দিয়ে এটা নিলাম, এই একটা ডিনার সেট। আরেকটা ডিনার সেট পেয়েছিলাম, সেটা হচ্ছে আরেকজনের বার্থডেতে দিয়ে দিয়েছি। আর এটা রাইস কুকার, এগুলো আমি এখন ভরে নিই। আর চলো দেখাই, আলু ভাজতে বসিয়েছি, জল ঢালা ভাত হয়েছে, ওই জন্য আলু ভেজে ভাজা দিয়ে জল ঢালা ভাত কটা খাওয়া হবে। এই যে এত বড় কড়াই, এই কড়াইয়ের আর এখন প্রয়োজন নেই। আবার কোনো কিছু হলে, পার্টি ফার্টি কোনো কিছু প্রোগ্রাম হলে তখনই কড়া লাগে, আর নাহলে এমনি আমার ছোট কড়াই আছে। আর এই যে জল একটু একটু করে আসে তো, জলগুলো আছে মুছে নেই, নাহলে ওখানে একটা ছোপ ছোপ দাগ হয়ে যাবে। আর এটা একটা রাইস কুকার, এই যে রাইস কুকারের ঢাকনা, ওইটা রাইস কুকারের মেশিন আছে। আর এইটা হচ্ছে তার বাটিটা স্টিলের, 2.5 কিলো চাল ধরে যায়। আর একটা আমার ছোট আছে ইলেকট্রিক রাইস কুকার, সেটা হচ্ছে তিনজনের জন্য ঠিক আছে। আর এই যে বেশি লোক হলে তখন আমি এটা দিয়েই করি। এইটাতে কম করে 10 জন 12 জনটা খেয়ে নেবে, নাহলে অনেক বিশাল বড় আমার হাঁড়ি লাগবে। ওই হাঁড়ি ই করে আর ফ্যান ঝাড়তে পারি। আর এই দেখো, এই যে রাইস কুকার, এই যে এইটার উপরে তুমি যে কোনো আলু পটল বেগুন যা সেদ্ধ করতে দেবে বা মোমো বানাতে পারো, ইডলি বানানো হবে এটা দিয়ে, বাটিগুলো সেট দিয়ে। হ্যাঁ, আর এইটা হচ্ছে তার মেশিন। এই দেখো কত বড় এটা মেশিন, এর ভেতরটা এটা ভালো আছে, অনেক দিন হলো। এই দেখো রাইস কুকারটা, কালারটা বেশ ভালো লাগছে, স্টিলের আছে। এই দেখো রাইস কুকারে সবই সেট। এই যে এটা আমি এবারে ভরে দিই। এই আরো একটা ইয়ে আছে, একটা খাপের মধ্যে আমি ভরে দিচ্ছি এটাকে, বাস এই হয়ে গেল এটার প্যাকিং।
কালকে কি রান্না হবে সেগুলো এখন কেটে রাখছি সবজিগুলোকে। এই যে এখন লাউটা কেটে রাখছি, লাউ চিংড়ি করবো। আর বেগুন কেটে রেখেছি, ওই নিম পাতা নিয়েছে, নিম তেতো, আর ওই যে আলু বেগুন আর ডাঁটা দিয়ে একটা করবো।
বন্ধুরা, আমাদের রাতে খাওয়া দাওয়া সেরে এখন তোমাদের কাছে এলাম। ভিডিওটা এখানে শেষ করবো বলে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবে, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা আছে পরের ব্লগে। সবাইকে গুড নাইট।